প্রিয় নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা হয়তো অনেকেই অধীর আগ্রহে প্রহর গুনছেন কবে ভাইবা পরীক্ষা শেষ হবে এবং কবে গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে। চলুন আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করি ntrca যেভাবে তাদের ভাইবা কার্যক্রম পরিচালনা করছে, এভাবে চলতে থাকলে কতদিন সময় লাগতে পারে ভাইবা কার্যক্রম শেষ করতে, গণবিজ্ঞপ্তি সহ স্কুলে যোগদানের চূড়ান্ত ফলাফল কবে নাগাদ প্রকাশ করতে পারে। আঠারোতম নিবন্ধন ভাইবা পরীক্ষায় রিটেনে পাশ করেছিল মোট চুরাশি হাজারের মতো প্রার্থী। আমরা জানি প্রতিদিন ntrca ছয়শো জন করে ভাইবা নিচ্ছেন। যদি ছয়শো জন করে প্রতিদিন ভাইবা নেওয়া হয় তাহলে একশো চল্লিশ কার্য দিবসে চুরাশি হাজার জন প্রার্থীকে তারা ভাইবা নিতে পারবে। তাহলে সব বিষয়ে ভাইবা শেষ করতে একশো চল্লিশ কার্য দিবস সময় লাগবে। চলুন দেখে আসি কোন মাসে কত কার্যদিবস ভাইবা নিতে পারে ntrca, সেটার একটি তালিকা। অক্টোবর মাসে ভাইবা শুরু হওয়ার পর সেই অক্টোবর মাসেই পাঁচটি কার্যদিবস ভাইবা গ্রহণ করা হয়েছিল। এরপর নভেম্বর মাসে একুশ দিন, ডিসেম্বর মাসে বাইশ দিন এবং চলতি জানুয়ারি মাসে বিশ কার্যদিবস ভাইবা গ্রহণ করা হবে। ফেব্রুয়ারি মাসে বিশ দিন এবং মার্চ মাসে আঠারো দিন। এই মাসের প্রথম কার্যদিবস লাগবে স্কুলের ভাইবা শেষ করতে, বাকি চার দিবস কলেজের ভাইবা নিতে পারবে। এপ্রিলে উনিশ দিন এবং মে মাসে উনিশ দিন। এই মাসের পনেরো কার্যদিবস লাগবে কলেজের ভাইবা শেষ হতে। তাহলে আমরা বুঝতে পারছি যে মে মাস পর্যন্ত লেগে যাবে ভাইবা শেষ করতে। গত সতেরোতম নিবন্ধন ভাইবা পরীক্ষা শেষে দশ দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হয়েছিল। সেই হিসাব অনুযায়ী এবারেও যদি দশ থেকে পনেরো দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করে, তার দশ থেকে পনেরো দিনের মধ্যে মেধা তালিকা প্রকাশ করবে এবং পরবর্তী এক মাস মানে জুলাই মাসেই গণবিজ্ঞপ্তি প্রকাশের একটি সম্ভাবনা রয়েছে এবং গণবিজ্ঞপ্তিতে পনেরো থেকে তিরিশ দিন সময় দেওয়া হতে পারে স্কুল এবং কলেজ চয়েস দেওয়ার জন্য। এরপর আগস্ট মাসেই হয়তো সেই চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হতে পারে, যেই অপেক্ষায় প্রহর গুনছে প্রায় চুরাশি হাজার চাকুরি প্রার্থী। সব কিছু ঠিকঠাক মতো চললে সেপ্টেম্বর অথবা অক্টোবর মাসের মধ্যেই হয়তো একজন শিক্ষক হিসেবে আপনি যোগদান করতে পারেন আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের স্কুলে। আপনাদের সবার জন্য অনেক শুভকামনা রইল, সবাই যেন একটি ভালো স্কুল পেয়ে আপনার শিক্ষকতা পেশা শুরু করতে পারেন, সেই জন্য অনেক দোয়া রইল। ধন্যবাদ সবাইকে।